আমার মায়ের হাতে রান্না করা এই শুটকি তরকারিটা যে কী পরিমাণ টেস্টি তা আপনাদেরকে না খাওয়ালে আপনারা বুঝতে পারবেন না। আর মজা হবে নাই বা কেন, আম্মার হাতের ছোঁয়ায় অল্প কিছু মশলায় কী যে মজার এই শুটকি তরকারিটা, আহা, টেস্ট যেন এখনও জিভে লেগে আছে। প্রথমেই আম্মা এখানে দুই রকমের শুটকি নিয়েছেন। এটা হচ্ছে মলাই শুটকি আর একটা হচ্ছে লইটা শুটকি। দুই রকমের শুটকি সমপরিমাণ নিয়ে প্রথমে একটি ফ্রাইং প্যানে শুটকিগুলোকে লো টু মিডিয়াম আঁচে প্রায় 7-8 মিনিট ধরে ভেজে নিয়েছেন। ভাজা হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিয়ে এই ফ্রাইং প্যানের মধ্যেই পানি ঢেলে দিয়ে এই শুটকিটাকে ভিজিয়ে রেখেছেন প্রায় ঘন্টাখানেকের মতো। শুটকিটা ভালো করে ভিজে যাওয়ার পর এটাকে খুবই ভালো করে প্রায় 5-6 বার ধুয়ে নিয়েছেন। প্রথমে শুটকিগুলোকে আম্মা সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে শুটকিগুলোকে পানি ঝরিয়ে নিয়ে ভেজে নিচ্ছেন। দিয়ে দিচ্ছেন পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। অন্য কোনো মশলা এখন অ্যাড করবেন না, জাস্ট মাছের মতোই শুটকিটাকেও তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছেন। আর ভাজতে ভাজতে এর মধ্যে অ্যাড করে নিচ্ছেন কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলো আগে থেকে সেদ্ধ করা, তাই এই পর্যায়ে দিয়ে নিলেও সেদ্ধ হয়ে যাবে। এখন এই কাঁঠালের বিচি আর শুটকিটাকে এই তেলের মধ্যে ভেজে নিয়েছেন প্রায় আরও 4-5 মিনিটের মতো। শুটকি আর কাঁঠালের বিচিগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন সেগুলোকে নামিয়ে নিয়ে ফ্রাইং প্যানটার মধ্যে আবারও তেল দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছেন কুচি করে কাটা বেগুন। বেগুনগুলোকে লম্বা লম্বা কুচি করে কেটে নিয়েছেন। আর এই বেগুনগুলোকে বিছিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে আবার বেগুনগুলোকেও ভেজে নিতে হবে। বেগুনটাকে 2-3 মিনিট ভেজে এর মধ্যে অ্যাড করে নিচ্ছেন বেশি করে কাটা পেঁয়াজ, লম্বা লম্বা ফালি করা রসুন আর কাঁচামরিচ। এই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়েও বেগুনটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আস্ত রসুন দিলেও এখানে আবার একটু বাটা রসুনও আম্মা অ্যাড করেছেন। আর এর মধ্যে আবারও অ্যাড করে নিচ্ছেন ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো। হলুদটা তো আগেই দেওয়া হয়েছে, এখন ধনে আর বেশি করে মরিচ গুঁড়ো, যেহেতু এটা বেশ ঝাল হবে শুটকি তরকারি, দিয়ে এখন বেগুনটাকে খুবই আলতোভাবে ভেজে নিচ্ছেন। খেয়াল রাখতে হবে যেন বেগুনগুলো ভেঙে না যায়। তারপর এর মধ্যে অ্যাড করে নিলেন যে শুটকি আর কাঁঠালের বিচিগুলো আগে থেকে ভেজে রেখেছিলেন সেগুলো। এখন খুবই সামান্য আপনারা দেখতে পাচ্ছেন আম্মা এত অল্প পানি অ্যাড করেছেন যেন বেগুনটা একদম গলে না যায়। আর কিছুক্ষণ বসিয়ে রেখে যখন পানিটা অনেকটা শুকিয়ে গেছে তখন একটুখানি ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে একটু আলতো করে নেড়ে দিয়ে নামিয়ে নিয়েছেন। আহ, এত টেস্টি এই শুটকি তরকারিটা! অবশ্যই আপনারা আমার মায়ের হাতের এই শুটকি তরকারিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের অনুভূতি। ধন্যবাদ।